আসসালামু আলাইকুম, আমি চামেলি কিচেন থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে তো সাতাশ রোজা চলতেছে, রোজা একদম শেষের দিকে। তো সেজন্য চিন্তা করলাম আজকে একটু একটু ভালো কিছু করব, কারণ সারা রোজা আমি অনেক ভালো ভালো বলতে কি খাওয়া আলহামদুলিল্লাহ অনেক কিছুই হয়েছে। তারপরও অনেক বড় করে কোনো কিছু করি নাই, কারণ মানুষ দুই তিনজন আমরা, বড় করে থাকলে থেকে যায়, আর রোজার দিনে অনেক খাওয়া খাওয়া যায় না। তো সেজন্য আজকে চিন্তা করলাম যে একটু ভালো আর একটু বড় করে কিছু করি আর কি। তো এখন আমি সেজন্য নিয়েছি এই যে এখানে একটা বড় মাংসের টুকরা, এই যে দেখতে পাচ্ছেন। তো এটাকে এখন আমি একটু ম্যারিনেট করব, সেটা দেখতে থাকুন আমার সাথে। তো এখন আমি জাস্ট ম্যারিনেটের জন্য এখানে নিয়েছি যে গোলমরিচ, আর লাগবে আমার লবণ। তা এখন গোলমরিচের গুঁড়াগুলোকে আমি এভাবে মাংসের গায়ে ছিটিয়ে দিব। ঝাল এমনভাবে দিব যাতে বেশি ঝাল না হয়, কারণ এটা গোলমরিচের গুঁড়াতেই হবে, ঝাল আর কোনো এক্সট্রা ঝাল দেওয়া যাবে না। এখন এই পিঠটা আগে ঠিক করে নিব, তারপর অন্য পিঠে যাব আমি। এখন দিয়ে দিব লবণ। এভাবে মাংসের গায়ে ভালো করে একটু হাত দিয়ে মেখে দিলাম। এখন মাংসটাকে আমি উল্টিয়ে দিব, তারপর আবার দিয়ে দিব সেই বাকি গোলমরিচের গুঁড়োগুলো। এখন দিয়ে দিব আবার লবণ। এখন আবার একটু মেখে দিব। সো এখন আর আর এখানে কিছু যাবে না। তো এখন আমি এটাকে বিশ মিনিটের মতো ঢেকে রাখবো ম্যারিনেটের জন্য, তারপর আবার আসবো। তো স্টেকটার সাথে স্টেকটার সাথে সবজি হিসাবে যাবে এখানে এখানে গাজর, আলু এরকম বড় টুকরা করা, আমি চামড়া ছিলি নেই, আর আছে মাশরুম। তো এগুলো সবজি এগুলো সবজি হিসাবে সেই মাংসের স্টেকটার সাথে যাবে। তো এগুলো পর্যায়ক্রমে দেখাবো আপনাদেরকে কিভাবে করি। আর লাগবে আমার এখানে একটা অরেঞ্জ, আর এখানে তিনটা পেঁয়াজ, এই যে বড় বড় টুকরা করে। আর একটু বড় যদি পেঁয়াজ হতো তাহলে আমি হয়তো দুইটা নিতাম, কিন্তু পেঁয়াজগুলো অত বড় না, সেজন্য আমি এখানে তিনটা পেঁয়াজ এভাবে কেটে নিয়েছি। তো তারপরে যেটা করব সেটা বিশ মিনিট পরে ফিরে আসছি আমি। তো এখন এই মাংসটার গায়ে আমি একটু ময়দা মাখাবো, ময়দা ইয়ে দিয়ে ময়দা একটু কোটিং করব। গ্লাভসটা খুলে ফেলেছি, এখন হাত দিয়ে করছি। আসলে এইসব খাবারগুলো তো মানুষে আমরা রোজ দিন খাই না, হ্যাঁ মাঝে মাঝে খাই, যেহেতু বাচ্চারাও এগুলো পছন্দ করে তো করতে হয়। তো আজকে অ্যাকচুয়ালি ছেলের জন্যই এটা বিশেষ করে করা। এখন আরেকটা পিঠ উল্টাবো, চেপে চেপে ময়দাগুলোকে এভাবে লাগিয়ে দিব, একটু দিব।
তারপরে মাংসটাকে উল্টাইয়ে এই পিঠটাও একটু, যে বিশ মিনিট পরে যেহেতু আসছি তো দেখতেছে লবণগুলো সব গলে মাংসের মধ্যে অলরেডি ঢুকে গেছে, এই যে দেখা যাচ্ছে। তো এখন এই পিঠটাকে আমি এইভাবে ময়দা দিয়ে একটু কোট করে নিব, বাট শুকনো ময়দা। মাংসটা কিন্তু সলিড মাংস না, এখানে আমি হাড্ডিটা রেখেছি। অনেক সময় সলিড মাংস দিয়েও করা হয়, বাট এটা হাড্ডি সহ, তা আমি হাড্ডিটা আর বের করিনি, এভাবে হাড্ডি সহ গোটা মাংসটাকে রেখে দিয়েছি। তো হয়ে গেছে কোডিং, এখন আমি যাব রান্নায়। তো এখন চলে আসছি আমি চুলায়। পাতিলটা অলরেডি বসিয়ে দিয়েছি এবং পাতিলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এই যে এখন দিয়ে দিব তেল। অলিভ অয়েল দিব করতে পারেন, বাট আমি অলিভ অয়েল আর দিচ্ছি না, রেগুলার তেলই দিচ্ছি, সাদা তেল। তো তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি মাংসের টুকরাটা এভাবে পাতিলে দিয়ে দিব। তো এভাবে এক পিঠ ভালোভাবে একটু ব্রাউন হয়ে গেলে তারপর আরেক পিঠ উল্টিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন মাংসের টুকরাটাকে উল্টিয়ে দিয়েছি, সেটা উল্টানোটা দেখালাম না। তো উল্টিয়ে দিয়েছি, দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তার নিচে ওই নিচের পিঠটাও এভাবে করে নিব, একটু সাইডে লাগছে সেটা একটু উঠিয়ে দিব। যে তো নিচের পিঠটা হতে থাকুক, তারপরে আবার আসবো। এখন মাংসটা দোনো পিঠ এরকম ব্রাউন হয়ে গেছে নিচের পিঠও। এখন আমি এটাকে পাতিল থেকে নামিয়ে এই যে প্যানটা নিয়ে নিব। এখন এই যে আলু আর ক্যারটসগুলো আমি এটাতে একটু ভেজে নিব হালকা। মাশরুম দিতে হবে না, মাশরুমটা পরে দিব। তো আলুটাতে এবং গাজরে আমি একটু দিয়ে দিব অল্প একটু লবণ। এটা পুরো ভাজবো না, হালকা একটু হালকা ভেজে নিব। এখন এই যে আলুগুলা মোটামুটি হালকা, একদম হালকা একটু ভাজা হয়েছে, আর ভাজবো না আমি। এখন এখন সাথে একটু দিয়ে দিব সেই মাশরুমটা। মাশরুমটা দিয়ে এক মিনিটের মতো একটু ভাজবো, তারপরে মাংস এই সবজিগুলো আমি উঠিয়ে ফেলবো এখান থেকে, পাতিল থেকে। আলুগুলো হয়ে গেছে, মানে আধা আধা না মানে আর একটুখানি হালকা ভেজে নিলাম। তো এটাকে এখন উঠিয়ে ফেলবো। তো এখন আমি সবজিগুলো তো উঠিয়ে ফেলেছি, এখন দিয়ে দিব একটু রসুন কুচি। রসুনটা একটু হালকা ভেজে নিব, হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি একটা তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ।
এখন দিয়ে দিব রোজমেরি। দেশে যদি করতে চান রোজমেরি, যদি এরকম শুকনা রোজমেরি না থাকে না দিবেন, কোনো অসুবিধা নাই। একটু নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ সরিষা বাটা। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ সয়া সস। এটা ডার্ক সয়া সস ছিল তো, তো সেই জন্য আমি একটু পানি মিশিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এটা ফুটে উঠুক, তা আমি দুই মিনিট পরে ফিরে আসছি। অলরেডি এই যে ফুটে উঠেছে। এখন পেঁয়াজগুলোকে একটু সাইড করে দিব, দিয়ে আমি আরেকটু পানি দিব। পানিটা ফুটে উঠলে তারপরে আমি মাংসটা পাতিলে দিয়ে দিব। তো ঝোলটা অলরেডি বড় এই যে ফুটে উঠেছে। এখন আমি মাংসের টুকরাটা দিয়ে দিব পাতিলের মধ্যে। এখন আমি দিয়ে দিব এই যে অরেঞ্জ জুস, যেটা দেখালাম আপনাদেরকে, সেই অরেঞ্জ জুসটা দিয়ে দিব। তারপর আমি এখন পাতিলটাকে ঢাকনা দিয়ে দিব। এখানে মোটামুটি টোয়েন্টি মিনিটসের মতো আমি এখানে রান্না করব। তারপর এটাকে ওভেনে ঢুকিয়ে দিব। ইচ্ছা করলে ইচ্ছা করলে আপনারা পাতিলেও রান্না করতে পারেন একদম কম আগুনে, কোনো অসুবিধা নাই। বাট আমি আজকে আর সময় নাই, অন্য কিছু করার আছে, সেজন্য একটু ওভেনে ঢুকিয়ে দিব। এখন আমি ঢাকনাটা উল্টিয়ে দিব। এখন মাংসটাকে আমি এই পাতিল থেকে এই এই প্যানটাতে ট্রান্সফার করবো, এটাতে আমি ওভেনে দিব সেজন্য। তো এখন এটাকে এই ঝোলটাকেও আমি চুলাটা বন্ধ করে দিলাম, উপরে ঝোলটাকেও আমি দিয়ে দিব প্যানের মধ্যে। এখন এই যে সবজিগুলো দেখছেন এগুলাকেও আমি এভাবে সাইডে দিয়ে দিব। তো এই যে সবজিগুলোকে আমি একদম সুন্দর করে সাইডে সেট করে দিয়েছি। এখন আর এটার কোনো কাজ নাই, এটাকে এখন ঢাকনা দিয়ে আমি ওভেনে দিয়ে দিব।
আজকে খুবই সুন্দর দিন, একদম খুবই ভাল লাগতেছে। তা আমিও কাপড় ধুয়ে এই যে বাইরে দিয়েছি, আর আমার ওই যে পিছনে বাসার ওনারাও বাইরে কাপড় দিয়েছে। সামারে তো আমরা বিশেষ করে কাপড় বাইরেই শুকাই, উইন্টারে তো ড্রায়ারে শুকাতে হয়। বাট আজকে দিন ভালো বলে সবাই সবার মতো করে কাপড় টাপড় রোদে দিয়ে দিচ্ছে। দেখাচ্ছি একটুখানি বাইরে, প্রতিদিনই একটুখানি দেখাই আপনাদেরকে বাইরে, আর এখানে কিছু করার নাই আপাতত, কারণ এখনও তো দূরে কোথাও যাওয়ার কোনো ওরকম প্ল্যানও নাই। তো ঘরেই যেটা আছে, ঘরের আশপাশে যা আছে তাই দেখাচ্ছি। শুনতে পাচ্ছেন মনে হয় একটুখানি পাখিও ডাকছে, চড়ুই পাখি। এই যে ওই জায়গায় এখনো একটুখানি স্নো সাদা হয়ে আছে, গলে যাবে আজকের মধ্যে ইনশাল্লাহ গলে যাবে। তো এই যে আকাশটা খুব সুন্দর আকাশ, একদম নীল আকাশ। ওই যে বাইরে গার্বেজ নেওয়ার জন্য গাড়ি আসছে, গার্বেজ নিয়ে যাচ্ছে। সামনে বাসার সামনে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আসলে এই গার্বেজ মানুষগুলোকে আমাদের যখনই আমরা রাস্তায় দেখি তখন ওদেরকে আমাদেরকে হাই হ্যালো বলা উচিত, কারণ ওরা আমাদের জন্য অনেক বড় কাজ করছে, যদিও আমরা অনেক সময় ওটা নোটিস করি না, কিন্তু এরাই পরিষ্কারের কাজটা করে সব সময়। কিন্তু আমরা কখনো কখনো ওদেরকে ময়লা আলা বলি, দেশে যেটা বলে, কিন্তু এরা ময়লা আলা না, এরা অ্যাকচুয়ালি আমাদের পরিষ্কার করে। তো এদেরকে ওইভাবে সম্বোধন করা আমার মতে উচিত না, কারণ এরা আমাদের পরিবেশের বিরাট একটা অংশ। এরা না থাকলে আমাদের বাড়ির আশপাশ ময়লা আবর্জনায় ভরে থাকতো, কিন্তু এরা আমাদের অনেক, সেজন্য এদেরকে সবসময় যদি দেখা হয় রাস্তাঘাটে এরকম কাজ করছে, ওদেরকে পাস হওয়ার সময় অ্যাটলিস্ট একটুখানি হ্যালো বলা উচিত, how are you. তো আমি মনে করি আর কি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে দেখাবো আমার এখানে একটুখানি ওই যে বাগানের কিছু অংশ, ঘরের ভিতরে এখনও যেহেতু এই যে লাউ গাছটা দেখেন অলরেডি অনেকখানি লতিয়ে গেছে, আর এখানে পাঁচটা লাউ গাছ হয়েছে, কিছু পুঁই শাকও হয়েছে, যে ছোট ছোট একদম, এগুলো তো বের হওয়া করবো না এখন, বের করলে নষ্ট হয়ে যাবে। ওখানে কার্নিশের উপরে আছে আমার করলা গাছ, তারপরে মরিচ গাছে বিচি রেখেছি, একটা গোলাপ গাছের চারাও করে ফেলেছি, আর ওখানে কুমড়া গাছ আছে, এখানে এগুলা সব অবশ্য এটা হলো লাউ গাছ সব, আর ওগুলা কুমড়া সেদিন দেখালাম যেটা, যে বিচি লাগালাম, সেটা দেখেন কি সুন্দর চার দিনের মধ্যেই মনে হয় গাছ উঠে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে তো পুঁইশাক এখনো চারা, এখানে আছে আরো করলা গাছ, তারপরে সিমের গাছ, আর একটু টমেটো গাছ। আমি একটা বড় টবের মধ্যেই অবশ্য লাগিয়ে দিয়েছি, আলাদা আলাদা করে করি নাই, কারণ ওগুলো আবার আনতে গেলে ওই যে পিছনে ঘরটায় যেতে হবে, আনতে হবে। তো ঘরের মধ্যে যতটুকু আছে ওর মধ্যে আমি চারা করে ফেলেছি অলরেডি। এই যে দেখালাম আপনাদেরকে বাগানের প্রস্তুতি। আমার তো আর বেশি দূরে নাই, আল্লাহর রহমতে ওয়েদার এই তো ভালোই হয়ে যাচ্ছে। তো ওভেনে তো মাংসটা ঢুকিয়েছিলাম, তো সেটা অবশ্য বলা হয়নি, থ্রি ফিফটিতে ওভেনটা করে নিয়েছি, প্রি হিট করে নিয়েছিলাম। তারপরে এখন এখনও ওভেনের মধ্যেই আছে মাংসটা। তো এই ফাঁকে আমি একটু ফিরনি করব। ফিরনিটা করব একটু স্পেশাল চাল, এটা আপনারা খান কি না আমি জানি না, আমাদের নোয়াখালীতে আমার আম্মা এটা সবসময় রোজার ঈদে এটা দিয়ে ফিরনি বানায়, যে চুল একদম এই যে পোস্ত দানার মতো চালটা, এটাকে আমরা আমাদের দেশে নোয়াখালীতে কাউনের কাউনের চাল বলি আমরা। তো এটা আমার আম্মা সব সময় রোজার ঈদে এটার ফিরনি বানায়। তো এটার সাথে এক মুঠ চাল দিয়ে তারপরে বানায়। তা আমি এরকম এক বাটি, আধা বাটি চাল আর সাথে এক মুঠ পোলাও চাল দিয়ে আমি এখানে এই যে সিদ্ধ করে রেখেছি। ওগুলো আর দেখালাম না কারণ একটা সময় নেয় বেশি, সেজন্য জাস্ট এই যে পানি দুধের মধ্যে এটা সিদ্ধ করে নিয়েছি। এখন অলমোস্ট শেষের পথে। তো আমি দিয়ে দিব এখানে
এক চামচ ঘি, আর দিয়ে দিব একটু নারকেল বাটা। নারকেল তো জানেন আমাদের <laughs> নোয়াখালী ট্রেডিশন, নারকেল খাই আমরা অনেক কিছুতে। তো এরকম দিয়ে দিব, এই যে এরকম একটু নারকেল বাটা। আর দিয়ে দিব এখন চিনি। চিনিটা যে যেরকম খেতে পছন্দ করে সেরকম। তো রোজা রাখ-, রোজা রেখে তো বোঝা যাইতেছে না, তো দিচ্ছি আমি আন্দাজ মতো। আমরা এমনি একটু কম চিনি খাই। তো আর এক চামচ, এটা হলো আধা কাপ, আধা কাপের থেকেও আধা কাপ <laughs> যেটা সেটা দিচ্ছি আমি। তো আর বেশি চিনি দিব না, কারণ আমরা চিনি একদম কম খাই। তো এখন এভাবে এটা অলমোস্ট হয়ে গেছে। নারকেলটা মোটামুটি এটার সাথে মিক্সড হয়ে গেলে তারপর নামিয়ে ফেলবো। আপনারা যদি খেয়ে থাকেন আমাকে জানাবেন। আর কিন্তু এটা খুব স্বাদ, খুবই স্বাদের ফিরনি, কাউনের চাল বলে, একদম পোস্তদানা যেরকম ওরকম। প্রতি রোজার ঈদে আমার আম্মা এটা করে। এখনও আমার আম্মা নাই, কিন্তু আমার ভাবিরা ওই ট্রেডিশনটা রেখে দিয়েছে, ওনারা করে রোজার ঈদে এই ফিরনিটা। তা এখন আমি ফিরনিটার মধ্যে দিয়ে দিব একটু ঘন দুধ, এই যে ফিফটিন পার্সেন্ট, তো এটা একটু দিয়ে দিব। এই যে ফিরনিটা হয়ে গেছে, আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আবার জমে যাবে। এখন, এখন দিয়ে দিব একটু পেস্তা বাদাম। এখন আমি নামিয়ে ফেলবো। স্টেকটা এখনও চুলাতে আছে, ওভেনের মধ্যে আছে। তো এখন আমি একটু রাইস করে নিব, কারণ ছেলেকে জিজ্ঞাসা করলাম ব্রেড খাবে না রাইস খাবে, তো সে বললো যে সে রাইসই খাবে, তো ওর জন্য একটু রাইস করে নিচ্ছি। এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ, পেঁয়াজটা ফ্রোজেন করা, সেজন্য একটু সাইডে রাখলাম। তো পেঁয়াজটা এখানে এই যে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন দিয়ে দিব ক্যারেট, কিশমিশ আর এক ছোলা, ছোলাটা সিদ্ধ করা, সাদা ছোলা সিদ্ধ করা। দিয়ে দিব একটু লবণ, তা হালকা একটু ভাজবো। এখন দেখতে পাচ্ছেন এই যে সুন্দর মতো ভাজা হয়ে যাচ্ছে, আর অল্প একটু, তো বেশিক্ষণ ভাজবো না। এটার সাথে এখন দিয়ে দিব চালটা, এই যে চাল, দুই কাপ চাল ভালো মতো মিশাবো আর হালকা একটু ভেজে নিব। চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। চালটা ভিজানো ছিল, ভিজে ধুয়ে রেখেছিলাম। তো এখন দিয়ে দিব গরম পানি। তো রাস্তায় দেখেন সুন্দর মতো হয়ে গেছে। আর এটাকে ইয়ে করবো না বেশিক্ষণ, মানে একটু দমে রাখতে হবে, এটাই হলো কথা। বাট এখন দিয়ে দিব এক, এক চা চামচ ঘি, আর কিছু লাগবে না। That's it.
এখন এটাকে আমি সাত আট মিনিটের মতো একটু দমে রাখবো। আজকে তো সারাদিন একটু রান্না করলাম, বলছিলাম যে পুরা রোজা অনেক বেশি কিছু করি নাই, হালকা পাতলা দিয়েই মাশাআল্লাহ রোজাটা চলে গেছে সবগুলো। তো আজকে সাতাশ রোজা, আমার ভাইও আসছে, আর বলছিলাম একবার যে বাংলাদেশ থেকে আমার এক আত্মীয় আসবে, সেও আসবে। তো আজকে অ্যাকচুয়ালি সেই সেই জন্যই রান্না, তো রান্নাটা শেষ করলাম। এই যে আমার চিকেন বিফ বিফ রোস্টটা, রাইস আর এই যে পাকোড়া টাকোড়া অনেক কিছু টুকিটাকি করছি, আমার ভাইও একটু নিয়ে আসছে। তো ভালো লাগলে আপনারা কমেন্টস করবেন, শেয়ার করবেন ভিডিওটা। আজকে বেশি আর লম্বা করব না, কারণ এখন ইফতারের সময় অলরেডি হয়ে গেছে। তো ভালো থাকেন সে পর্যন্ত, আর আর আরেকটা নতুন পর্বের জন্য সামনে। তো আর তো সামনে আজকে আজকে হলো সাতাশ, আর তিনটা রোজা যদি হয় তাহলে তিন দিন রোজা আছে, তো তারপরে ঈদ হবে। তো ঈদের শুভেচ্ছা সবাইকে আগাম দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ ঈদের পরে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।